Portugal D1 visa, এই পর্তুগাল D1 ভিসার জন্য অনেকেই বলতেছেন যে ভাই আমি তো এক মাস হয়ে গেছে, 1 থেকে 1.5 মাস হয়ে গেছে, তো তার জন্য ভাই আসলে আমার কোনো ধরনের ফলাফল আছে কিনা বা আমি কোনো রেজাল্ট পাচ্ছি না। দেখেন একটা বিষয় কি, পর্তুগাল D1 যে ক্যাটাগরির ভিসাটা, এটার জন্য যে সময়টা লেগেছে বা লাগতেছে, বিগত সময়ে কয়েক মাস আগেও, বিগত 6 মাস আগেও কিন্তু একবার কম সময় লাগতো, খুব অল্প সময়ের ভিতরে কিন্তু আমরা এই রেজাল্টটা পেয়ে যেতাম। তবে একটা বিষয় কি ভাই, আপনাকে সঠিক মাধ্যম ধরতে হবে, সঠিক মাধ্যম অনুযায়ী যেতে হবে যেখানে কিনা আপনার কাজটা হবে। আর এক পর্যায়ে দেখা যায় কোম্পানির রেসপন্স কম আসে, লয়ারের রেসপন্স কম আসে, বিভিন্নভাবে কাজগুলো কিন্তু ডিলে হয়ে যায়। সুতরাং এই বিষয়গুলো ভাই মাথায় রাখতে হবে। মূলত আপনি 1 থেকে 1.5 মাস যে সময়টা আপনার গেছে বা লাগতেছে বা আপনার লাগবে, বা যে সময়টা আপনি দেখেন একটা পারমিট আসতে কিন্তু বর্তমানে 1 থেকে 1.5 মাস তেমন একটা সময় বেশি না, আপনাকে আরও কিছুটা সময় তার জন্য ব্যয় করতে হবে। এবং সাথে সাথে আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যার মাধ্যমে আবেদন করেছেন তার সাথে আপনি যোগাযোগ রাখবেন এবং আপনার যে কাজটা কখন কোন পর্যায়ে কোন অবস্থায় আছে সে ব্যাপারে আপনি কিন্তু একবারে পরিষ্কার একটি ধারণা পাবেন। এবং সাথে সাথে সবসময় আপডেট নিউজগুলো জানার চেষ্টা করবেন। প্রত্যেকটা দেশের জন্য কিন্তু আসলে স্বল্প সময়ে কিন্তু কাজ হয় না, অনেক সময় দেখা যায় যে আমাদের কাজটা লেট হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় যে খুব দ্রুততার সাথে কাজটা হয়ে যায়। সুতরাং এই বিষয়গুলো ভাই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আপনি যেখান থেকে আবেদন করতেছেন না কেন, আপনাকে ওই বিষয়গুলোর উপর ভিত্তি করে একটা মাথায় একটা চিন্তা রাখতে হবে যে আমার মিনিমাম 6 মাসে লাগতে পারে, আবার মিনিমাম আমার এখানে 2 থেকে 3 মাসে লাগতে পারে, বা আবার তার থেকে বেশি সময় লাগতে পারে। সুতরাং এটা হতেই পারে স্বাভাবিক। এই ভিসার ক্ষেত্রে, ইউরোপের ভিসার ক্ষেত্রে অন্তত এতটুকু ধৈর্য ক্ষমতা বা ধারণ ক্ষমতা আপনার অবশ্যই মাথায় নিয়ে এই কাজের উদ্দেশ্যে আপনাকে নামতে হবে।